উত্তাল ঢাকাসহ সারা বাংলাদেশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারদিকে অবস্থান নিয়েছেন কোটা আন্দোলনকারীরা। সরকারি বেসরকারি বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে। বিভিন্ন স্থানে ছাত্রলীগ ও কোটা আন্দোলনকারীদের সাথে সংঘর্ষ হয়েছে। বগুড়া, ময়মনসিংহ সহ দেশের বিভিন্ন স্থানে কোটা আন্দোলনকারী স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলছে। বগুড়ায় সাতমাথায় বিভিন্ন কলেজ ও স্কুলের ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে। ময়মনসিংহ শহরে টাউন হল মোড়ে ছাত্রছাত্রীরা অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন। ময়মনসিংহ মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা চরপাড়া মোড়ে বিক্ষোভ মিছিল করেন। আনন্দমোহন কৃষি বিশ্ববিদ্যালয়, নাসিরাবাদ কলেজের আন্দোলনকারী শিক্ষার্থীরা রাস্তায় বিক্ষোভ করেন। ময়মনসিংহ মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা স্লোগান দেয়, আমার সোনার বাংলায় কোটাধারীদের ঠাঁই নাই, সারা বাংলায় খবর দে, কোটা প্রথা কবর দে ইত্যাদি স্লোগানে মুখরিত করে রাস্তাঘাট। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।